সব কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আমি এক শখ করে ইউটিউব চ্যানেল খুলেছি ভাই। দয়া করে যদি আমাকে যদি একটু আপনারা একটু সহযোগিতা করতেন আমার খুব ভালো হতো ভাই। কারণ আমরা খুব মধ্যবিত্ত ভাই ঘরের সন্তান, আমাদের সেরকম টাকা পয়সা নাই ভাই। আমরা টিনের ঘরে ফুটা পানি পড়ে এরম ঘরে বসবাস আমাদের। কিন্তু খুব শখ করে ইউটিউব চ্যানেল খুলছি ভাই। যদি আপনাদের একটু যদি আমার উপর কোনো দয়া হয় ভাই, আপনারা একটু আমাকে উপরে তুলবেন ভাই। আমি জীবনে কিছু চাই না, আপনাদের ভালোবাসা চাই আমি। আপনারা শুধু আমাকে একটু দয়া করবেন।